وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم آمين.
اللهم أحسن عاقبتنا في أمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. يا حي يا قيوم برحمتك نستغيث.
اللهم آمين. اللهم آمين.
لا إله إلا هو الحي القيوم. يا حنان يا منان يا بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام.
اللهم آمين.
আল্লাহ, আমাদের জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, রাত্র দিনে, গোপনে প্রকাশ্যে, জাহিরি বাতিনি সকল প্রকারের গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চাচা চাচু, নানা নানু, খালা খালু, ফুফা ফুফি, রিশতাদার সকলকে মাফ করে দেন। আল্লাহ, যেই বাড়িতে বসিয়া গো মাওলা বাড়ির কাজ, নতুন কাজ নির্মাণ হইতেছে গো মাওলা, ছাদের ঢালাই চলবে, তার আগ মুহূর্তে রড আল্লাহ বিছানো হইতেছে গো মাওলা, তোমার তো জানার বাকি নাই। যে ঘরে বসিয়া আল্লাহ হাত তুললাম, এই খানদানের যত মানুষ কবরে শুয়েছে, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। যারা আছেন আল্লাহ, প্রত্যেককে হায়াতে তৈবা দান করেন। আল্লাহ, এই ঘরে যেন কোরআন তেলাওয়াত, আমলিয়াত, নামাজ, রোজা সম্পূর্ণ আমল করতে পারে তৌফিক দান করেন। আল্লাহ, এই ঘরটাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সকল প্রকারের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আসমানি বালা আসমানে উঠে নেন, জমিনি মুসিবত জমিনে ডাবাইয়া দেন। আয় আল্লাহ, এই ঘরের মালিককে আল্লাহ হায়াতে তৈবা দান করেন। আল্লাহ, এই ঘরের মালিকের মনের নেক মাকসাদগুলোকে পুরা করিয়া দেন। আল্লাহ, মক্কা মদিনা না দেখাইয়া মউত দেন না, কালিমা না পড়াইয়া মউত দেন না। আমাদের ফরিয়াদগুলোকে দু জাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজাতে কবুল আর মঞ্জুর করিয়া নেন।
اللهم آمين.
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি ওয়া নূরি আরশি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।